আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরি ভিসার কিছু সাকসেস আপনাদেরকে আমরা আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। কারণ হচ্ছে আপনারা জানেন আমরা গত ভিডিওতে দেখিয়েছি যে আমাদের কতগুলো ফাইল জমা হয়েছে, সেখান থেকে আমাদের দশটি ভিসা এসেছে এবং সেই ভিসাগুলো আমরা হাতে পেয়েছি। এই মুহূর্তে শতভাগ রেজাল্ট রয়েছে যে পর্তুগাল ডি ওয়ান ক্যাটাগরির ভিসা, অর্থাৎ যারা এই মুহূর্তে পর্তুগাল যেতে চান, আপনি সেখানে গিয়ে সবচেয়ে শর্টকাট সময়ে আপনি টিআরসি সংগ্রহ করতে চান, তাহলে এই মুহূর্তে আপনার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। যারা পর্তুগাল ডি ওয়ান ক্যাটাগরি ভিসাতে আপনি ইউরোপে যেতে চান, ইউরোপের সবচেয়ে অল্প সময়ের মধ্যে এবং খুব শর্টকাটে যে দেশ থেকে টিআরসি পাওয়া যায় সেই দেশটির নাম হচ্ছে পর্তুগাল, এবং অল্প সময়ের মধ্যে যে দেশটির পাসপোর্ট সংগ্রহ করা যায় সেটি হচ্ছে পর্তুগাল। এই জন্য বাংলাদেশ থেকে এই মুহূর্তে পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরি ভিসাতে বহু লোক এখন পাড়ি জমাচ্ছেন এবং অল্প সময়ের মধ্যে এই ভিসাটি সংগ্রহ করা যাচ্ছে। যদি বলেন যে ভিসার পার্সেন্টেজ কতটুকু রয়েছে এই মুহূর্তে, তাহলে এখন বলা চলে যে শতভাগ গ্যারান্টি রয়েছে এই মুহূর্তে পর্তুগাল ডি ওয়ান ক্যাটাগরি ভিসার। শুধুমাত্র আপনি যদি ইন্ডিয়ার ভিসাটি কনফার্ম করতে পারেন তাহলে পর্তুগালের ভিসাটি আপনি পেয়ে যাবেন খুব সহজে এবং খুব সহজভাবে আপনি ভিসাটি সংগ্রহ করতে পারবেন। অল্প সময়ের মধ্যে আপনি পর্তুগালে পাড়ি জমাতে পারবেন। তারই একটি সাকসেস হিস্ট্রি কিন্তু আজকের এই ভিডিওতে আপনি দেখতে পারবেন যে ভিসাগুলো আমরা আজকে ডেলিভারি পেয়েছি, যেগুলো আমরা গত ভিডিওতে বলেছি যে এই ফাইলগুলো আমাদের জমা হয়েছে, এই ফাইলগুলোর ভিডিওর আমরা কিন্তু স্লিপগুলো দিয়ে দিয়েছি গত ভিডিওতে, আর সেগুলো ভিসা সংগ্রহ করে এখন ভিসা স্টিকার কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরি ভিসাতে আপনি যেতে চান, শুধুমাত্র আপনার যদি লস পাসপোর্ট না হয়, আপনার পাসপোর্ট এবং ছবি পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে ইন্ডিয়ার ভিসাটি আগে সংগ্রহ করবেন। ইন্ডিয়ার ভিসা কনফার্ম হলে আপনি তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরি ভিসা নিয়ে আপনি পর্তুগালে যেতে পারবেন এবং তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু টিআরসি সংগ্রহ করে সেন্ট্রাল ইউরোপের উন্নত যে কোনো দেশে গিয়ে আপনি কিন্তু আপনার বিজনেসকে আপনি সেটেল করতে পারেন অথবা জবস কনফার্মেশন করতে পারবেন। বন্ধুরা, যারা ডি ওয়ান ক্যাটাগরিতে পর্তুগালে যেতে চান তাদের জন্য আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার অথবা অ্যাড্রেস রয়েছে, অফিসে এসে অথবা মোবাইল নাম্বারে কথা বলে আপনার ফাইলটি জমা দিতে পারবেন আমাদের মাধ্যমে। ঈদের পরপরে কিন্তু আমাদের আরেকটি স্লটের কিন্তু ফাইল জমা শুরু হবে, তাই যারা ডি ওয়ান ক্যাটাগরিতে যেতে চান আমাদের মাধ্যমে তাদের জন্য আমাদের অফিস ওপেন রয়েছে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত। যমুনা ফিউচার পার্কের level two C zone, shop number তেইশের এ, এখানে এসে সরাসরি কথা বলে আপনি আপনার ফাইলটি কনফার্ম করতে পারবেন এবং ইন্ডিয়ার ভিসা পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি শতভাগ সহযোগিতা পাবেন আমাদের মাধ্যমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সাথে যদি সম্পৃক্ত থাকতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।